নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Monishider Bani. Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রাহুল দাস। আজকে আমি এই ভিডিওটিতে আপনাদের শোনাবো বিল গেটসের জীবনী, যা আপনাদের মন জয় করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ভূমিকা। বিল গেটস নামটি শুনেনি বা তার সম্পর্কে জানেন না এমন খুব কম মানুষ আছে। তার নাম শুনতেই আমাদের চোখের সামনে অনেক কিছু ভেসে ওঠে এবং তার সফলতার গল্প সম্পর্কে জানতে ইচ্ছে করে। আবার অনেকেই হয়তো তার মতো হবার স্বপ্ন দেখেন। সে যাই হোক, আজকে আমি এই ভিডিওটিতে বিল গেটসের জীবন কাহিনী সম্পর্কে আলোচনা করব। বিল গেটসের জন্ম পরিচয়। বিল গেটস উনিশশো পঞ্চান্ন সালের আঠাশে অক্টোবর সিয়াটল, ওয়াশিংটন, যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল বিল গেটস সিনিয়র ও মাতার নাম ছিল মেরি ম্যাকওয়েল। বিল গেটসের শিক্ষা জীবন। বিল গেটসের শিক্ষা জীবন শুরু হয় লেকসাইড স্কুল থেকে। এই স্কুলে কম্পিউটার শিক্ষার ওপর বিশেষ করে কদর ছিল তার এবং সেখানেই তেরো বছর বয়স অবধি পড়াশোনা করেন তিনি। বিল গেটস শৈশবকাল থেকেই লেখাপড়ার প্রতি অনেক আগ্রহ ছিলেন। তার মা বাবা সবসময় চাইতেন তাদের ছেলে আইন পেশায় জব করবেন, কিন্তু বিল গেটস মোটেই সে বিষয়ে আগ্রহী ছিলেন না। তার ছোটবেলা থেকেই কম্পিউটারের প্রতি আগ্রহ ছিল। যখন সে লেকসাইড স্কুলে পড়াশোনা করেন তখন থেকে তার কম্পিউটারের ওপর আগ্রহ আরও বেড়ে যায়। তিনি এই স্কুলে থাকাকালীন বেশিরভাগ সময় কম্পিউটার নিয়ে বসে থাকতেন এবং নিজে নিজেই কিছু করার চেষ্টা করতেন। স্কুলে থাকাকালীন তিনি কম্পিউটারের ওপর অধিক সময় ব্যয় করে কম্পিউটারের বেসিক ভাষা ব্যবহার করা শিখে যান। এছাড়াও তিনি প্রোগ্রামিং এর ওপর বিশেষ করে জ্ঞান লাভ করেন। তারপর বিল গেটস প্রিপারেটরি স্কুলে ভর্তি হন। এই স্কুলের সবাইকে চমকে দিয়ে তিনি ষোলোশো নম্বরের ভেতরে পনেরোশো নব্বই নম্বর পেয়েছিল। এমন দারুণ ফলাফলের জন্য বিল গেটস উনিশশো তিয়াত্তর সালে পড়াশোনার সুযোগ পান হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে। এই সময়ে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়টি ছিল একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়, কিন্তু তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ছেড়ে দেন তার স্বপ্ন পূরণ করার জন্য এবং তিনি পা বাড়িয়ে দেন তার মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতার দিকে। তার এমন সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন তার পরিবার, কিন্তু পরে তার পরিবার তাকে কাজের জন্য অনেক উৎসাহিত ও সমর্থন করেন। বিল গেটসের কর্মজীবন। বিল গেটস মাত্র সতেরো বছর বয়সে উনিশশো বাহাত্তর সালে গেটস ট্যাক্স ও ডেটা নামে আট হাজার আট প্রসেসরের ওপর ভিত্তি করে ট্রাফিক কাউন্টার নির্মাণের উদ্যোগ নেয়। পরে উনিশশো পঁচাত্তর সালে তার বাল্যকালের বন্ধু পল অ্যালেনের সাথে নিউ মেক্সিকোর আলবুকার্কে বসে মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠার মাধ্যমে কর্মজীবন শুরু করেন। মাইক্রোসফটের সংস্থাটি পরবর্তীতে পৃথিবীর বৃহত্তম ব্যক্তিগত কম্পিউটার সফটওয়্যার সংস্থা হয়ে ওঠে। উনিশশো ছিয়াত্তর সালে ছাব্বিশে নভেম্বর নিউ মেক্সিকো রাজ্যে সেক্রেটারির কাছে আনুষ্ঠানিকভাবে মাইক্রোসফটওয়্যারের ট্রেড নামটি রেজিস্টার হয়। উনিশশো ছিয়াত্তর সালের শেষের দিকে এমআইটিএস থেকে স্বাধীন হয়ে মাইক্রোসফটওয়্যার কোম্পানিটি বিভিন্ন সিস্টেমের জন্য ল্যাঙ্গুয়েজ সফটওয়্যারের বিকাশে কাজ শুরু করে। পয়লা জানুয়ারি উনিশশো উনআশি সালে আলবুকার্ক থেকে বেলভ্যু ওয়াশিংটনে নিজে কাজ শুরু করে। সংস্থাটি বড় হবার সাথে সাথে বিল গেটস দায়িত্বপ্রাপ্ত হন এবং একজন নির্বাহী হিসাবে নিযুক্ত হন। এর কিছুদিন পরে আলবুকার্ক অফিস বন্ধ হয়ে যায় এবং পরে নতুন অফিস করা হয় বেলেভ্যু ওয়াশিংটনে। বিল গেটসকে বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছে এই সব কাজ চলাকালীন, কিন্তু তিনি হাল ছাড়েননি।
তাই সময়ের সাথে সাথে ধীরে ধীরে আবার সবকিছু ঠিক হয়ে যায়। অবশেষে উনিশশো একাশি সালে মাইক্রোসফট কোম্পানি পূর্ণরূপে গঠিত হয় এবং এই কোম্পানির সিইও করা হয় বিল গেটসকে, আর মাইক্রোসফট কোম্পানির চেয়ারম্যান করা হয় কোম্পানির পরিচালনা পর্যককে। দু হাজার সালের জানুয়ারি মাস পর্যন্ত তিনি কোম্পানির সিইও হিসাবে নেতৃত্বে ছিলেন। তারপর তিনি সিইওর পদ থেকে পদত্যাগ করেন এবং কোম্পানির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন। সেই সাথে আর্কিটেক্ট সফটওয়্যার কোম্পানির প্রধান নির্বাহী হিসেবে নিযুক্ত হন। এরপরে দু হাজার ছয় সালের জুন মাসে ঘোষণা দেন যে তিনি এখন থেকে সফটওয়্যার কোম্পানিতে খণ্ডকালীন কাজ করবে। এছাড়াও তিনি তার বউ মেলিন্ডা ফ্রেঞ্চ একসাথে মিলে দু হাজার সালে যে বেসরকারি দাতব্য ফাউন্ডেশন প্রতিষ্ঠান তৈরি করেছিলেন, সেখানে পূর্বকালীন কাজ করবে। তাদের ফাউন্ডেশনের নাম ছিল বিল অ্যান্ড মেলিন্ডা গেটস। দু হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারি মাসে তিনি চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেন এবং এরপরে সদ্য নির্বাচিত প্রধান নির্বাহী কর্মকর্তা সত্য নাদেলাকে সমর্থন করার জন্য নতুন পদ গ্রহণ করেন প্রযুক্তি উপদেষ্টা হিসাবে। পরে তিনি বিশ্ব স্বাস্থ্য ও উন্নয়ন, জলবায়ু পরিবর্তন এবং শিক্ষাসহ জনহিতক কাজে মনোনিবেশ করার জন্য দু হাজার কুড়ি সালের মার্চ মাসে প্রযুক্তি উপদেষ্টা থেকে পদত্যাগ করেন। তিনি উনিশশো ছিয়াত্তর সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত অনেক কিছু করেছেন কোম্পানির জন্য, যার কারণে কোম্পানি অনেক উচ্চতার শিখরে পৌঁছেছে। ব্যক্তিগত ও বৈবাহিক জীবন। বিল গেটস উনিশশো চুরানব্বই সালে মেলিন্ডা ফ্রেঞ্চকে বিবাহ করেন। তাদের তিনটি বাচ্চা, যার দুটি মেয়ে ও একটি ছেলে সন্তান। তিনি তার তিন বাচ্চা ও বউকে নিয়ে অনেক সুখে শান্তিতে জীবনযাপন করতেন। তিনি পিতা হিসেবে ছিলেন একজন আদর্শ পিতা। তিনি তার বাচ্চাদের হাতে চোদ্দ বছর বয়সের আগে ফোন দেয়নি। বিল গেটস সবসময় নিজের কাজ নিজে করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। স্বীকৃতি।
মাইক্রো কম্পিউটার বিপ্লবের পিছনে উনিশশো সত্তর থেকে উনিশশো আশি সাল পর্যন্ত বিল গেটসের অবদান ছিল অনস্বীকার্য। উনিশশো সাতাশি সালে ফোর্বস পত্রিকায় বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ধনী ব্যক্তিদের তালিকায় তার নাম অন্তর্ভুক্ত করেছিল। পরবর্তীতে দু হাজার একুশ সালের মধ্যে তার সঞ্চিত সম্পদের পরিমাণ একশো উনত্রিশ পয়েন্ট সেভেন বিলিয়ন ডলার হয়ে যায়, যা ভারতীয় মুদ্রায় প্রায় দশ লক্ষ কোটি টাকা। বিল গেটসের লেখা বই। বিল গেটসের লেখা বইগুলো হলো মাইক্রোসফটের নির্বাহী নাথন মায়ারভন্ড এবং সাংবাদিক পিটার রাইনারসন এবং বিল গেটস সম্মিলিত প্রয়াসে লেখা the road ahead নামক বইটি উনিশশো পঁচানব্বই সালে নভেম্বর মাসে প্রকাশিত হয়। উক্ত বই ব্যক্তিগত কম্পিউটিং বিপ্লবের প্রভাবগুলি সম্বন্ধে সংক্ষিপ্তসার জ্ঞান প্রদান করে এবং বিশ্বব্যাপী সুপার হাইওয়ের আগমনের মাধ্যমে ভবিষ্যতের গভীর পরিবর্তনের বর্ণনা দিয়েছেন। উনিশশো নিরানব্বই সালে Business at the rate Speed of Thought প্রকাশিত হয়েছিল। বইটিতে কিভাবে ব্যবসা এবং প্রযুক্তিতে সাফল্য হয়েছে তা নিয়ে আলোচনা করা হয়েছে এবং ডিজিটাল অবকাঠামো ও তথ্য নেটওয়ার্ক কিভাবে প্রতিযোগিতায় এগিয়ে যাওয়ার পক্ষে সহযোগিতা করতে পারে সে সম্পর্কেও ধারণা দেওয়া হয়েছে। বিল গেটসের প্রতিষ্ঠিত সেবা প্রতিষ্ঠান। দু হাজার সালে ধনকুবের বিল গেটস এবং তার স্ত্রী মেলিন্ডা গেটস মিল Bill and Melinda Gates Foundation গড়ে তুলেছিলেন, যার মাধ্যমে তারা সমাজের জন্য বিভিন্ন ধরনের সেবামূলক কাজ করে থাকেন। বিল গেটস নিজের আয়ের বেশিরভাগটাই উক্ত চ্যারিটিতে দান করেন। বর্তমানে এটি আমেরিকার সবচেয়ে বড় ব্যক্তিগত সেবা প্রতিষ্ঠান, যার মোট সম্পত্তির পরিমাণ ছিচল্লিশ পয়েন্ট আট বিলিয়ন মার্কিন ডলার। উক্ত ফাউন্ডেশনের মূল উদ্দেশ্যগুলি হল: এক, সুস্থতার প্রসার ঘটানো; দুই, দুস্থ মানুষকে চরম দারিদ্র্যকতা থেকে বের করে আনা; তিন, ইনফরমেশন টেকনোলজির সাথে মানুষের পরিচিত ঘটানো। তাছাড়াও এই প্রতিষ্ঠানের মাধ্যমে অন্য বিভিন্ন দাতব্য সংস্থা এবং বৈজ্ঞানিক গবেষণার কর্মসূচিকে প্রচুর পরিমাণ অর্থ প্রদান করেছিলেন।
বিল গেটস। উপসংহার: বিল গেটসের জীবনের প্রতিটি ধাপ আমাদের মনে অনুপ্রেরণা যোগায়। কিভাবে তিনি নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে নিজের স্বপ্নের কোম্পানি প্রতিষ্ঠা করেন এবং সেই কোম্পানিকে বিশ্বের অন্যতম বহুজাতিক কোম্পানি হিসাবে বিশ্বের সক্ষপে তুলে ধরেন। তাছাড়াও নিজের আয়ের সাহায্যে তিনি বহু অভাবী মানুষের সহায়তাও করে থাকেন। বিল গেটসের কাছ থেকে আমরা অনেক ভালো শিক্ষা গ্রহণ করতে পারি।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। পাশে থাকা বেল বাটনটি প্রেস করবে যাতে সবার প্রথমে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।